কি করলো তুই? ইরা না ঢুকাই দিম, ঢুকাই একদম। এদি ঢুকাই দিম, এদি মাথা দিয়ে বার হয়ে যাবে।
এ বা।
তোর মুই আজি।
ছাড়বে, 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 ছাড়, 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 মারিনি, মারিনি, মা।
মারিব। তুই ক, তুই আর মারিব, তোর এত বড় সাহস, থাপ্পড় মারলো।
মারিনি গে, ছাড়বে, ছাড়, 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 লাগে দে, লাগে দে।
ঘর দোয়া লাগলা ফেলবে ফেল লাগিয়ে গেছে। 10 মিনিট পর পর ঠান্ডা, 10 মিনিট পর পর ঠান্ডা। গাছলা থেকে এত পাতারি পড়ে, আর গাছলা না রইলে তো হামার দম লিবা নি পামো আরো। ভালো করে তাড়াতাড়ি ঠান্ডাইলু। বাড়িত তো একটা শাক পাতারও নাই, আর এই লোকটা কাম টাম তো না যায়, খালি বাড়িত বসে বসে খৈনিয়ে খাচ্ছে আর খৈনিয়ে হাগেছে। খৈনি খাচ্ছে মরিব না তুই দেখিস, মোর কথা মিলাইলিস তুই। বাজার যাওয়া যে নাম গন্ধ নাই, কামও যাওয়া যে নাম গন্ধ নাই, কিতে খাবে? অত খাইছে, চল যা সব দিনলা খৈনি খায়। মোর দিনলাতে কেন করে মুইয়ে জানু।
উফ, আরে মায়ারা, যে নে সকাল হল না নাই, ধরিল বকর বকর করে, এত যে বকিবা পারে রে ভাই। আর খৈনি খান শান্তি করে খাও দি।
এই লোকটা নিয়ে মুই আর পারু না।
খৈনি নিগিলে রে। খৈনি খান খাও। কি দেখে? খৈনি খান আমার শেষ হয়েছে, তে অ্যাকশনটা। বকর বকর করো না, ভাতটা দিব তে মোক। পেটটা দেনে লাগছে ভোক, এলা বকর বকর করছে।
আরো চেঁচাছিস, চেঁচাছিস মোরা, ঘরত তো একখান শাক পাতাও নাই, আর ভাত ভাত করবা দিছিস রে তুই। আরো চিল্লাছিস কেনে? মরণের যে খৈনি খান খাচ্ছিস, খৈনি খান খা পেট ভরে না?
পুরা আরো কোন কথা কছিস তুই? এতালা শাক পাতা রান্ধু, শাক পাতা রনসা পাই না তুই আরো? শাক পাতালা কি হলতে? নান্দিছিস না খাওয়া করে দিছিস তে?
ও, ওগুলা শাক পাতালা মোর যে দেওর লাইছিল না, ওগুলাকে নান্দিয়া টান্দিয়া খিলাইছু। কতদিন আগতে শাক পাতালা আনে দিছি, মনে নেই তোর?
হ্যাঁ, হ্যাঁ, তোর খালি দেখাছু। দেওরলা প্রতি তোর খুব টান, আর ভাতারটা ডাইরেক্ট বসে আছে, ভাতারটা না রাখে কোনো মান।
গাধা, তোর হুশ ছে না নি ছে? নেহাত ভাতারটা ঝাড়ুটাতে ডাঙ্গা না যায়, তাহলে ডাঙ্গায় ডাঙ্গায় গোটা ভূতলা ছুড়াই দিনু হয়। যেলা তুই খৈনি খায়া ঢুকাই দিস ভূত গেলা। কুদিন কাতে শাকলা আনে দিছিস মোক কদি? এক মাস আগত শাকলা আনে দিছিস, ও কটা শাক কয়দিন যাবে রে মোরা?
হ্যাঁ, এক মাসে তো তাহলে চলে গেল, মেরা বুঝায় পানুনি। দিন রাতে কুটি কুটি কাটেছে, কায় জান।
না রে হারামজাদা, তুই ওই খৈনির প্যাকেট কয়টা শেষ হচ্ছে, কয়টা না শেষ হয়, তুই উইলা তো খবরলা রাখে। শাক সবজিলা নাই, ওগুলা তো খবর রাখিবা না লাগে। কি রকম করছে লোকটা, এক মাস কুদি কুদি গেল, এরকম হুশ রাখেনি।
লে, লে, অত চিন্তা কর না, মুই রাতে করে আনি দিম। তুই ভাষাগুলা বারেক দিম, জামা কাপড় খুলে আসু।
আর একটা কথাই কহছে, কহছু তো শাক সবজি কিচ্ছু নাই বাড়িটাত, মুই কিছু নান্দু কোনি, আর তোর খালি ভাত ভাত। চুপচাপ মোর জামা কাপড় খুলবা না লাগে, বাজার যা ওঠে, বাজার যা, তুই শাক সবজিলা গোটলা কিনিয়া আন ওঠে, চাউল ডাউল আন। মুই ঝাড়ুটা থুয়ে আসু, আসে যেন দেখু তুই বাজার চলি গেছিস।
এই ঘরত একখানো শাক ভালো নাই একবারে, কি যে দিয়া খাম না কোনো বুঝাই পাও না একবারে। বৌদি ঘর যাও তো, বৌদি ঘর, বৌদি হাতের রান্নালা বেশি টেস্টি হচ্ছে, বৌদি হাতে শাকলা। বৌদি, ও বৌদি গে, আগে বৌদি কি করছিস গে? বৌদি গে।
কি রে, কি হইল?
আরে কোনে শাক দে না গে, মোনা তোর হাতে শাক খায় না মোর মাই জিবাখান থেকে এলাও জল নিকলেছে গে।
শাক?
কোনে শাক দে, শাক ছেতে দে না, কোনে শাক ছে না।
তুইও রে। কি আর কহম রে, তোর দাদারা শাক সবজি কিচ্ছু আনে নি, এরা তাহলে মুই ভাতও রান্ধুনি, শাকও রান্ধুনি। এলানি তোর দাদারা পাঠানু বাজার। তে তুই কি ভাতলা বাড়ি আইছিস?
এ বৌদি, ভাতলা রাখি আইছু, এমন শাক দেখিনু না উঠিয়া চলাইছু ভাতলা রাখিয়া। বৌদি ঘর যায় কোনে শাক লিয়ে আসু কোনে।
ভাতলা বাড়ি আইছিস? তাহলে একটা কাজ করে তুই, ডালিমের পাতালা নান্ধে দু, বেশ করে আলু দিয়া, নাকি কি কইস? হ্যাঁ?
এই বৌদি, তোতে আর ইয়ার্কি খান আরো ভালো কবা জানিস। উনুং বোধহয় ইয়ার্কি দাদারা লগত না করিস না।
কেন করে জানিল তুই? মুই তো দাদার লগত ইয়ার্কি করু না।
এই বৌদি, অত কথা বাদ দে তো। ইনেতে জিবাখান থেকে মোর জল নিকলেছে, আরো কি তুই মোর জিবাখান থেকে বেশি করে জল নিকবা চাচ্ছিস নাকি তে?
না রে, না, মুই কহনু ভাতলা বাড়ি আইছিস, অনেক শাক নান্দে দিনু হয়। তোহ তো চেংড়াটা দেখে যে ভালোই ছাবেলা রে। এ ছাড়, ছাড়, তোর দাদারা আসবে।
এই বৌদি, ইবাই ঘুর তো, ইবাই ঘুর, ইবাই ঘুর।
কই গে, শাকলা লে।
এ বা।
কি হয়? কি হচ্ছে ইলা?
কি করে?
লোকটা মুই বাজার গেছু, আর তোমার এই রঙ্গলীলা শুরু করে দিছে নাকি?
কি বকেছিস তুই রে? এমন ভাইয়ের মতন উল্টা পাল্টা বকিবা দিছে খালি। আর তুই তো খালি এই গেল লোকটা, এলাই বাজার থেকে চলে আসলো তো তাড়াতাড়ি।
কিতা, কি করছিস? মুই কি বাজার থেকে দেরি আসলে তোমার কি আর কোনো নাচিবা পারা নাই? ইটা চাচিস তো? আর তুই কিতা আইছিস হামাতি রে? কি দরকার আছে হামাতি আর তোর?
হে দা, তুই তো কি নাই কি ভাবেছিস ভাই? মুই বৌদির হাতে শাক লিবা আইছু, ওর হাতে শাকখান খালি না মোর জিবাখান থেকে একবারে জল নিকলে টোপ বসে জানিস তুই?
আরে মোরা, মুই ইরার তানে কছু, হামার বাড়ির শাকলা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে কিতায়? এলানি বুঝা বাজু, ভাব সাবলা। তুই শাক লিবা আইছিস, জিবাখান থেকে টোপ টোপ করে জল পড়ছে, তোর মুই আজি রে, তোর মুই রোজ দি, তোর রোজ দি দাঁড়া দি, তুই আসিস আর কোনোদিন রে। হ্যাঁ, তোমার আসিবে না র, মাস্টার নিজে তো ঘরে শাক পাতালা শেষ হচ্ছে, এলানি বুঝা হচ্ছে যে শাক পাতালা হচ্ছে, কেনা শেষ হচ্ছে। হ্যাঁ, আর তুই গে খুব রঙ মতিছিস না, দেখা যাও তোর ঢং চলন না আজিকালি।
মুই এ রঙত মাতিছু, দেখু দি কি শাক আনিছিস।
খালি দুই গেনা মূলা লিয়ে আইছিস, তুই আর শাক পাইস নি রো? টাকা ছে না নিছে, টাকালা কি কি করিস? আর কি ওই খৈনি কিনেছিস?
ওই খৈনি লানা শেষ হয়েছে, ওরা তো না খৈনির প্যাকেট কিনে নিছু। আর দেখাচ্ছি তো মাস্টার নিয়ে যাইতে যাইতে শাকলা শেষ হয়ে আছে, তো ঢং চলো না মুই দেখু না, দেখা বাজে ওরা তারা দুইটা মূলা লিয়ে আসিনু বাজার থেকে আজি। লেও দুইবার শাক খাচ্ছেন না কি খাচ্ছেন মুয়া দেখিম। আর কায় আছে শাক লেগাবা।
ঠিক আছে, এই মূলালা না একটা অর্ধেকের হচ্ছে ভাজা বানাম, একটা অর্ধেকের ডাইল বানাম, একটার ঘন্ট বানাম, আর একটা ভর্তা বানাম, ঢালে দিম তোর মাথাত। আর পারলে না এই দুই গেনা মূলাই আমার দেওরটার নাম দেখলাম বেশ করে।
হ্যাঁ তুই নুনকে কামলা করিস, এটা তোমার চেহারা দেখাও তা দাঁড়া রাখিছিস না
কোন উঙ্গে কামলা করিম কে
করিস দি। আর কায় শাক লেগাবা আছে মুয়া দেখু, তোমার দুজন কাকা না কুচি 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 করে কাটে রাখে দিবি বার দেখি এটা মাথা রাখিস মাথা, ঠিক আছে?
কি করো তো, ইরা না ঢুকাই দিম, ঢুকাই একদম এদি ঢুকাই দিম, এদি মাথা দিয়ে বার হয়ে যাবে।
ও মোরে মাথাটা ঢুকাবো তুই।
ঢুকাম কে তো তোর মাথায় নি ঢুকাম তো কার মাথায় ঢুকাম মুই?
ও তোর দেওয়ারটা আছে আদরের দেওয়ারটা ওর মাথাটা ঢুকা না, মোর মাথায় কিটা সে পাচ্ছিস।
তোরে মাথায় ঢুকাম নেহাতি তুই ভাতার রে, ওরা তো কন্ট্রোল করে ছোড়া খান, না হলে তো না।
ও মুই যদি তোর ভাতারও তাহলে কোন হিসাবে দেওয়ারটার লগে ঘুরাঘুরি কবা দিছিস?
দেওয়ারটা আমার ভাইয়ের মতন ভাই, তুই তো হয়তো আনরোমান্টিক, একটা আনরোমান্টিক।
কিতা মুই কি নাই যারা তারা তুই হাত ধরে ঘুরেছিস? হ্যাঁ মোর লগে ঘুরতে কি হচ্ছে তোর?
মুখখান সামলে কথা কয়।
এ কি কব তুই, কি কব, কি কব তুই? হ্যাঁ কি কবা চাচ্ছিস?
ওই আমার ভাইয়ের মতন, ভাইয়ের মতন।
ভাই ভাইয়ের জায়গা দেবে, ভাই ভাইয়ের জায়গা দেবে, কি কবা চাচ্ছিস তুই? হ্যাঁ
হায় রে ভগবান, কার সাথে কার তুলনা করছে? তুই দেখেছিস নিজেকে? তুই একটা মূলা মূলা, ও একটা ব্রকলি, বুঝিস?
তুই তো নিজের চোখে দেখাচ্ছিস গে, ওরা তো না কথা কচু।
তুই যেটা দেখেছিস ওটা ভুল দেখেছিস রে। মুই আর নি পারনু তোর লগত ঝগড়া করার থেকে না একটা কুকুরের লগত ঝগড়া করা বেশি ভালো।
হ্যাঁ কি করলো তুই মোক কুকুরের লগে তুলনা করলো? এত বড় কথা কওয়া ভালো তুই মোক, তোর কিছু কচু।
মরা, তোর এত বড় সাহস, তুই মোক থাপ্পড় মারলো, তোর আজি মুই,
এ বা ও ছাড়বে ছাড়বে ছাড়বে, ছাড় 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 ছাড়, মারিনি মারিনি মা,
তোর মুই আজি তুই আর মারিব, তুই ক, তুই আর মারিব, তোর এত বড় সাহস, তুই মোক থাপ্পড় মারলো।
ও মারিনি গে, ছাড়বে ছাড় ছাড় ছাড়, লাগাতে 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 লোকের একবারে ভুলে বারবার তোরে ভুলে, ছাড় ছাড় ছাড়, লাগাতে লাগাতে, মারিনি গে, মারিনি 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 মারি মারিনি, হ্যাঁ রে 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 মারিনি মারিনি, ছাড় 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 রে, বুঝা পাইতে বুঝা পাইতে পাইতে এ বা
তুই ক, তুই আর মারিব? ইরা যেটা সারা জীবন মনে থাকে, না হলে তোর অবস্থা খারাপ হবে। এবার তো খালি এরকম করে ধরিছু, তোর যদি মুই নেক্সট এরকম হলে মারিয়া তোর হাত ওঠা হাত ভাঙ্গ দিম।
এ ছাড় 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 ছাড়, লাগাতে লাগাতে লাগাতে।
যা ভুল করিছু একবারে করিছু, এনুং ভুল আর বারবার করা যাবে নি। লোকজনলা কেন করে বেহা করছে, যায় মোর লাখাদি মায়া পাবে, ওর অবস্থা কেরাকি শেষ ওর অবস্থা।
কি কলো?
হেই, কিছু কওনি, কিছু কওনি।
কথাটা যাতে মনে রহে।
হ্যাঁ, রবে।